আমাদের আজকের আলোচনা আমরা একটা পেজ শেয়ার করতেছি, পেজ শেয়ার করে যে University কাকে বলে, সেই সাথে ইউনিভার্সিটির সাথে আমাদের সফলতা জিনিসটা কি, এটা নিয়ে একটা কথা উঠছে, তাই এই আলোচনাটা পেজ শেয়ার করে দেখানো হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা দেখি যে ব্রিটানিকা ওয়েবসাইট থেকে ইউনিভার্সিটির সংজ্ঞা কি বলছে। এখানে বলা হচ্ছে যে University অফ ক্যামব্রিজের আমরা এই যে ছবি দেখতে পাচ্ছি, বলছে ইউনিভার্সিটির সংজ্ঞা হলো ইনস্টিটিউশন অফ HigherEducation, অর্থাৎ উচ্চশিক্ষার একটা সংগঠন, উচ্চশিক্ষার একটা প্রতিষ্ঠান, usually comprising usually comprising a college of liberal arts, sciences and graduate and professional schools. অর্থাৎ এই ইউনিভার্সিটিতে কী কী থাকবে? একটা কলেজ থাকবে, তার মানে University কলেজের মধ্যে কী থাকবে? লিবারেল আর্টস, অর্থাৎ মানবিকের যে সাবজেক্টগুলো সেগুলো থাকবে, সেই সাথে থাকবে সায়েন্সের সাবজেক্ট থাকবে, গ্রাজুয়েট স্কুল অর্থাৎ এখানে গ্রাজুয়েশন দেওয়া হবে, ডিগ্রি দেওয়া হবে, এবং প্রফেশনাল স্কুল অর্থাৎ লেখা চাকরি জীবনে যেগুলো লাগে সেগুলোও থাকবে। Having the authority to confer degrees in various fields of study, এবং তারা যে লেখাপড়া বলতে যা বোঝায় পড়াশোনার বিভিন্ন ক্ষেত্রে তারা ডিগ্রি দেওয়ার ক্ষমতা রাখে, তাকে বলা হয় University. তাহলে ইউনিভার্সিটির সংজ্ঞাটা আমরা বুঝলাম যে যারা ডিগ্রি দেওয়ার ক্ষমতা রাখে তাদেরকে আমরা University বলে থাকি। এরপরে কি বলছে যে এখানে বলা হচ্ছে যে a university differs from a college in that it is generally larger, has a broader curriculum and offers graduate and professional degrees, masters and doctorates, professional degrees এটা বলা হচ্ছে, in addition to undergraduate degrees such as the bachelor's degree. Although, আচ্ছা যাই, তাহলে University কলেজ থেকে একটু ভিন্ন, কারণ University কি কলেজের চেয়ে একটু বড় হয় এবং ইউনিভার্সিটিতে যে লেখাপড়ার যে সিলেবাসটা সেটা অনেক বেশি বড় থাকে এবং এখান থেকে গ্রাজুয়েট ডিগ্রি দেওয়া হয়, প্রফেশনাল ডিগ্রি দেওয়া হয়, মাস্টার্স ডিগ্রি, ডক্টরেটের মতো ডিগ্রি দেওয়া হয়, এটা বলছে। তা বাদেও আন্ডার গ্রাজুয়েট ডিগ্রি যেটা অনার্স ডিগ্রি বা ব্যাচেলার্স ডিগ্রি এটাও দেওয়া হয়। Although universities did not arise in the West until the Middle Ages in Europe. তো ইউনিভার্সিটির সংজ্ঞা যদি আমরা দেখি যে University ইউরোপে মধ্যযুগ পর্যন্ত কোনো ইয়া ছিল না, কি বলে এটাকে, University ছিল না। They existed in some parts of Asia and Africa in ancient. খেয়াল করেন যে এশিয়া এবং উত্তর কি বলি এটাকে আমরা, এশিয়া এবং আফ্রিকা অনুন্নত মহাদেশ, সেই এশিয়া এবং আফ্রিকাতে একটা সময় University ছিল প্রাচীন যুগে, যেখানে ইউরোপে মধ্যযুগ পর্যন্ত কোনো University ছিল না। তাহলে আচ্ছা যাই হোক, University কাকে বলে? University তাহলে যেটা হলো যে ডিগ্রি দেওয়ার ক্ষমতা রাখে, যেমন ধরি রংপুর মেডিকেল কলেজ, এটা তো University নয়, এটা একটা মেডিকেল কলেজ। তারপরে হলো যে ডক্টরস রংপুরের বা বাংলাদেশ মেডিকেল কলেজের কথাই যদি আমরা ধরি, সেগুলো আমরা University অনেকে বলতে রাজি না, সেগুলো কলেজ। তো প্রশ্নটা হচ্ছে যে এই কলেজের স্টুডেন্টরা ইউনিভার্সিটিতে কিনা, তাদের সার্টিফিকেটে কিন্তু ইন্টার পাশের পরে যে অনার্সের যে লেখাপড়া, অর্থাৎ কি বলে এটাকে, মেডিসিন হোক আর লেখাপড়া হোক, সেখানে অবশ্যই আমাদের ডিগ্রি থাকতে হবে। যদি বিশ্ববিদ্যালয় লেখা থাকে তাহলে সেটা একটা বিশ্ববিদ্যালয়। কিন্তু বাংলাদেশে বিশ্ববিদ্যালয় বলতে আমরা বুঝি ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইত্যাদিকে আমরা বিশ্ববিদ্যালয় বলি। কিন্তু এটা বাদে যে Northern Medical College, Independent University of Bangladesh, এই যে প্রাইভেট ভার্সিটি যেগুলো, সেগুলোকে আমরা ভার্সিটি ধরি না। এটা কেন? এটা একটু বলে দিই যে পৃথিবীর যে সবচেয়ে ওয়ার্ল্ডের ফার্স্ট র্যাঙ্কিং যে University সেটা হার্ভার্ড। এই হার্ভার্ড নিয়ে একটু পরে আমরা যাব। সেই হার্ভার্ড কিন্তু একটা প্রাইভেট University. তাহলে যারা হার্ভার্ডে পড়ে বা পড়ছে তারা ইউনিভার্সিটির স্টুডেন্ট কি না? অবশ্যই তারা ইউনিভার্সিটির স্টুডেন্ট। তাহলে ইউনিভার্সিটির সংজ্ঞাটা আশা রাখি ক্লিয়ার হলো। তো প্রাচীন যুগের যে ইউনিভার্সিটিগুলো, আর্লি ইউনিভার্সিটিজ, সেগুলো কেমন ছিল সেগুলোর সংক্ষিপ্ত ইতিহাসটা আমরা দেখার চেষ্টা করি। বলতেছে the modern Western university evolved from the medieval schools known as Studia Generalia. অর্থাৎ বর্তমান যে আধুনিক ইউরোপের যে ইউনিভার্সিটিগুলো, সেই ইউনিভার্সিটিগুলো মধ্যযুগের যে স্কুলগুলো ছিল, যেগুলোর নাম ছিল স্টাডিয়া জেনারেলিয়া, সেই এগুলো থেকে এই ইউনিভার্সিটিগুলো চালু হয়েছে। আর তারপরে বলছে they were generally recognized places of study open to students from all parts of Europe. অর্থাৎ সেই সময় যে আধুনিক যে ইউনিভার্সিটিগুলো শুরু হলো সেগুলোতে সাধারণত ইউরোপের সমস্ত সব এলাকার স্টুডেন্টদের জন্যই এটা খোলা ছিল। The earliest studia arose out of efforts to educate clerks and monks beyond the level of cathedral and monastic schools. তো প্রাচীন যুগের যে ইউনিভার্সিটিগুলো, সেই ইউনিভার্সিটিগুলোর লেখাপড়ার সিলেবাসটা কেমন ছিল, কিভাবে তৈরি হয়েছিল, সেই লেখাপড়ার উদ্দেশ্যই ছিল ক্লার্ক অর্থাৎ যারা কেরানি তাদেরকে শেখানো, এবং যারা মংস অর্থাৎ সেই বৌদ্ধ যুগের যে মংস হুজুর ছিল আর কি বৌদ্ধ ধর্মের, সেই হুজুরদেরকে শেখানোর বিশ্ববিদ্যালয় ছিল। এবং মনাস্টিক স্কুল অর্থাৎ যেগুলো কি বলি, যেগুলোকে আমরা ইয়া বলি, ওটাকে কি যেন বলে, যে হুজুর, খ্রিস্টান ধর্মের যে হুজুর, সেই হুজুরদেরকে পড়াশোনার একটা জায়গা ছিল এই এই বিশ্ববিদ্যালয়গুলো। তো আশা রাখি আমরা বুঝতে পারছি ব্যাপারগুলো। তো এখন এটাই ছিল প্রাথমিক যুগে পড়াশোনার একটি লক্ষ্য। The inclusion of scholars from foreign countries constituted the primary difference between the studia and the schools from which they grew. অর্থাৎ এই যে পরবর্তীতে যে ভার্সিটিগুলো তা চালু হলো স্টাডিয়া থেকে, এবং এই জায়গা থেকে যে স্কুল বিভিন্ন লেখাপড়ার ভাগ শুরু হলো, সেখানে হলো বিদেশি শিক্ষক কিন্তু এখানে ঢোকানো হয়েছিল। তো এ হলো বিশ্ববিদ্যালয়গুলো তৈরির আর কি মূল ঘটনা বা মূল গল্প। এই জিনিসটা আমাদের জানাটা খুবই জরুরি। তো এখানে এই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সেই ছবি জুম করলে দেখা যাবে, বলতেছে যে The earliest Western institution that can be called a university was a famous medical school that arose at Salai, Salerno, Italy, অর্থাৎ in the nineteenth century and drew students from all over Europe. তো আর্লিয়েস্ট প্রাচীন যুগের প্রথম যদি আমরা পশ্চিমের ইউরোপের ইউনিভার্সিটির কথা বলি, তাহলে এটা একটা মেডিকেল স্কুল ছিল। মেডিকেল স্কুল বলতে আমরা যেটাকে মেডিকেল কলেজ বলি, রংপুর মেডিকেল কলেজ, এটা যেটা শুরু হয়েছিল নয় নাইন্থ সেঞ্চুরি অর্থাৎ নয়শো সালের দিকে। সেই জায়গায় ইউরোপের সব জায়গা থেকে স্টুডেন্ট আসতো। It remained merely a medical school however. তো যাই হোক, এই ভার্সিটিটাতে শুধুমাত্র মেডিকেল স্কুল বলতে মেডিসিন নিয়ে, ডাক্তারি বিদ্যা নিয়ে পড়াশোনাটা হতো। The first true university in the West was founded at Bologna late in the eleventh century. আর সত্যিকার অর্থে এখন যেটা আমরা ভার্সিটি বলি, সেই ভার্সিটির কথা যদি আমরা বলি, তাহলে আমাদেরকে বলতে হবে যে প্রথম ভার্সিটি হয় এগারো শতকে ইটালির বোলোগনাতে একটা বিশ্ববিদ্যালয় তৈরি হয়। It became widely respected school of canon and civil law. অর্থাৎ এই ইটালির যে বোলোগনায় যে বিশ্ববিদ্যালয়টি, সেই বোলোগনা বিশ্ববিদ্যালয়টি সত্যিকার অর্থে বিশ্ববিদ্যালয় হয়ে উঠল, যেখানে কোনো ধর্মীয় শিক্ষা ছিল না, আর এখানে আইন কানুন নিয়ে শেখানো হতো। আর আমরা বর্তমান বাংলাদেশে যে ব্রিটিশ আইনে চলি বা ইংল্যান্ডের আইনে চলি, সেই ইংল্যান্ড এই আইনগুলো পেল কোথায়? তারা কিন্তু ইটালি থেকে বা রোম থেকে বা এই বোলোগনা বিশ্ববিদ্যালয় থেকে যে আইনগুলো তৈরি হয়েছিল, সেই আইনগুলোকে ধার করে নিয়েছে, নিয়ে তারা চালাচ্ছে। তো এই বোলোগনাতে এটা চালু হলো। The first university in northern Europe was the University of Paris. আর উত্তর দিকে যদি ইউরোপের উত্তর দিকের যদি বিশ্ববিদ্যালয়ের কথা বলি, তাহলে বর্তমান যে প্যারিস বিশ্ববিদ্যালয়, ফ্রান্সের প্যারিস, সেটা ফাউন্ডেড বিটুইন এই eleven hundred and fifty and eleven sorry eleven হ্যাঁ ইলেভেন হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি, অর্থাৎ এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো সত্তর সালের দিকে এই ভার্সিটি প্রতিষ্ঠিত হয়। It became noted for its teaching of theology. তো ফ্রান্সের এই যে প্যারিস বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়টি কিভাবে বিখ্যাত হলো? এটা বিখ্যাত হওয়ার বিখ্যাত হওয়ার মূল কারণ ছিল যে এটা থিওলজি পড়াতো, অর্থাৎ আমাদের বর্তমান যে মাদ্রাসায় যে ধর্ম নিয়ে পড়াশোনা করা হয় সেই ধর্মকেন্দ্রিক পড়াশোনাটা এখানে ছিল। এই হলো ব্যাপার। আর it served as a model for other universities in Northern Europe, এবং দক্ষিণ উত্তর ইউরোপে এই প্যারিস বিশ্ববিদ্যালয়টি আধুনিক বিশ্ববিদ্যালয়ের একটা রূপ হিসাবে কাজ করে। Which was well established by the end of the twelfth it served মাসা হলো। তারপরে বলছে যেমন University of Oxford in England, অর্থাৎ এই প্যারিস বিশ্ববিদ্যালয় থেকে ইউরোপের বাকি বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হলো। যেমন আমরা কথা বল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কথা বলতে পারি, which was well established by the end of twelfth century, যেটা বারোশো শতকের শেষের দিকে ভালোভাবে চালু করা হয় এই বিশ্ববিদ্যালয়টি। The universities of Paris and Oxford are composed of colleges. একটা জিনিস খেয়াল করে দেই, এখানে যারা এখনও ক্লিয়ার না যে বিশ্ববিদ্যালয় কাকে বলে, যে এই যে প্যারিস বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু অনেকগুলো কলেজ নিয়ে গঠিত হয়েছিল, which were actually endowed residence halls for scholars. আর এই কলেজগুলোতে যারা লেখাপড়া করতে যেত পণ্ডিত, তাদেরকে রেসিডেন্স অর্থাৎ আবাসিক থাকার জায়গা দেওয়া হতো। তো এই হলো বিশ্ববিদ্যালয়ের সংজ্ঞা। আশা রাখি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছে যে ঘটনাটা কি ছিল আর কি। তো এই এগুলো হলো সেই ঘটনা। এভাবে এই বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হয়েছিল। আর এই যে UNIVERSITY অফ ক্যামব্রিজ চালু হলো, এরপরে আমরা হারবা হার্ভার্ডের দিকে যাব। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এখন তো চলে আসবে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। আচ্ছা, আর আঠারো শতকে বিশ্ববিদ্যালয়গুলোতে গ্রামার শেখানো হতো, অর্থাৎ ইংরেজি, ল্যাটিন, স্প্যানিশ ভাষার গ্রামার শেখানো হতো, লজিক, যুক্তিবিদ্যা, কিভাবে বক্তব্য দেওয়া হয় সেই বক্তব্য দেওয়ার টেকনিক তাদেরকে শেখানো হতো। বীজ জিওমেট্রি, যেটা আমাদের বলি, কি বলে এটাকে যেন, জিওমেট্রি বাংলা কি, জ্যামিতি, যেটা জ্যামিতি শেখানো হতো, পাটিগণিত শেখানো হতো, মহাকাশ বিদ্যা শেখানো হতো, সঙ্গীত নিয়ে শেখানো হতো। তো তারপরে এখান থেকে আরও মেডিসিন মানে চিকিৎসা নিয়ে পড়াশোনা চালু হয়ে গেল। তো এইভাবে তারপরে যখন ইউরোপে একটা প্রোটেস্টান্ট রিফরমেশন হলো, সেই রিফরমেশনের পরে ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে অনেকটা চেঞ্জ আসলো, অনেক ধরনের লেখাপড়ার যে সিলেবাস, সেই সিলেবাসটার অনেক পরিবর্তন চলে আসলো। তো এখন আমরা একটু পরে চলে যাব সেই হার্ভার্ডে যাব, যে বিশ্বের একমাত্র আমরা বাংলাদেশে এখনও যে স্টুডেন্টরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদেরকে কিন্তু আমরা খুব একটা পাত্তা দিতে চাই না, তাদেরকে আমরা সফলও ভাবতে রাজি না, যে কারণ তারা ভালো। বাংলাদেশে ভার্সিটি বলতে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা ভার্সিটি বলি, আর বাকিগুলোকে আমরা ভার্সিটি বলতে রাজি না অথবা নারাজ। কেন রাজি না? তো এই যে হার্ভার্ড ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটা আমরা দেখতে পাচ্ছি, এই যে হার্ভার্ড ইউনিভার্সিটির ক্যাম্পাসটা, সেই ক্যাম্পাসটাতে দেখেন এই যে হার্ভার্ড University, এই ক্যাম্প এই হার্ভার্ড University এটা কিন্তু বিশ্বের একটি কি বলবো ওটাকে, প্রাইভেট University. যখন চালু হয় তখন এটা, এই যে হার্ভার্ডের ছবি দেখতে পাচ্ছি, জন হার্ভার্ড, তিনি এই ভার্সিটিটি চালু করেন। তো এই যে তার ছবিগুলো আমরা দেখতেছি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, এটি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তাহলে অথচ বাংলাদেশে আর এই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের যদি আমরা অ্যালামনাই খুঁজি, আমেরিকার অনেকগুলো প্রেসিডেন্ট আছেন যারা এই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অর্থাৎ তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল আমেরিকার অনেক প্রেসিডেন্ট। কিন্তু বাংলাদেশে আমাদের স্টুডেন্টরা যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের চান্স পায়, সেটাকে আমরা কখনোই সফলতা মনে করি না। এটাই হলো সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা আর কি। আর হলো যে আমাদের দেশে যে কোনো কলেজ থেকে কেউ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, আর সেটাকে আমরা সফলতা দেখতেছি না। রংপুরের যে ইঞ্জিনিয়ারিং কলেজ, সেটা বিশ্ববিদ্যালয় কি না প্রশ্ন জাগতেছে। হ্যাঁ, এটা এটা কলেজ, বাট এটার যেহেতু সার্টিফিকেট বা ডিগ্রিটা দেওয়া হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় থাকে, তাহলে রংপুর ইঞ্জিনিয়ারিং কলেজে যারা ভর্তি হয় তারা যে কলেজ থেকে এইচএসসি পাশ করেছে বা ইন্টারমিডিয়েট পাশ করেছে, তারা সবাই সংবর্ধনা পাওয়ার যোগ্যতা রাখে, কারণ তারা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। তো এই যে ব্যাপারগুলো, আশা রাখি এই যে হার আজকে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল যে বিশ্ববিদ্যালয় কাকে বলে। আর আমরা সফলতার একটা সংজ্ঞা ধরে নিয়েছি, বাংলাদেশে সফল হওয়া মানে একটা বিশ্ববিদ্যালয়ে পড়া, সফল হওয়া মানে কি বলে একটা সরকারি চাকরি করা, এটা বাংলাদেশের সফলতা। কিন্তু আদৌ আসলেই কি এটা সফলতা? এর বাইরে কি কোনো সফলতা নেই? যিনি একটা ছোট্ট ব্যবসা করেন, ছোট্ট ব্যবসা করেন, ব্যবসা করে তার সংসার চলে, তার জীবন চলাকালে কোনো অসুখ বিসুখ কিচ্ছু হয়নি, সেটাকে কি কোনো সফলতা বলা যায় কি না? তিনি সফলভাবে মারা গেছেন, জনপ্রিয় অবস্থায় মারা গেছেন, এটা সফলতা কিনা? তো এটাই হলো ব্যাপার। তা আশা রাখি বাংলাদেশের যারা ছাত্রছাত্রী তারা ক্লিয়ার হচ্ছে যে বিশ্ববিদ্যালয় হলো যেখানে উচ্চতর শিক্ষা প্রদান করা হয় এবং এই বিশ্ববিদ্যালয়গুলো কি বলে ডিগ্রি প্রদান করার ক্ষমতা রাখে, সেটা অনার্স, ব্যাচেলর, মাস্টার্স, যে পিএইচডি, এমফিল, যে ডিগ্রি হোক। আর রংপুর মেডিকেলে যারা পড়ে তারা কলেজে পড়ে, মেডিকেল কলেজে পড়ে, বাট তাদের সার্টিফিকেট বা ডিগ্রিটা দেওয়া হয় সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগে দেওয়া হতো, এখন হয়তো সেটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়। তো এই ব্যাপারগুলো আশা রাখি তোমরা যারা এই বিশ্ববিদ্যালয় কাকে বলে এটা নিয়ে কনফিউশনে আছো, আশা রাখি তোমাদের এই কনফিউশনগুলো দূর হবে আর কি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এটাই আজকের এই আলোচনাটা এইভাবেই থাকলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং কি বলবো আমি জানি না কি বলবো। তো বিশ্ববিদ্যালয় সবাই এটাই, অর্থাৎ যারা অনার্সে ভর্তি হয় সেটা হারাগাছ কলেজে হোক, গঙ্গাচড়া কলেজে হোক, এটা বেসরকারি কলেজে যদি কেউ হারা অনার্সে ভর্তি হয় সে হলো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে তার কলেজ থেকে সংবর্ধনা পাওয়ার যোগ্যতা রাখে। তো এটাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।